প্রিয় দর্শক মণ্ডলী এবং আমার সামনে দুজন বিখ্যাত মানুষ, ফজলুর সাহেবকে আমি স্যালুট জানাচ্ছি। এখনো পর্যন্ত দৃশ্যমান কিছু মানুষ যারা ইতিহাস রচনা করেছে, সেই ইতিহাসের রচকদের একজন হচ্ছেন আমাদের ফজলুর রহমান সাহেব। আর পাশাপাশি রয়েছেন আমাদের সঞ্চালক, তিনিও এই মুক্তিযুদ্ধের অসামান্য তার।
দাদা, বৈশাখী ঝড়ে আপনিও আক্রান্ত হয়ে গেলেন কিনা? আজকে বৈশাখী ঝড় সর্বত্র। দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা একটু ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আছি আছি আছি।
হ্যাঁ, এই তো। ওকে দাদা, প্লিজ।
তো নমস্কার জানিয়ে যে প্রশ্নগুলো আপনি করেছেন সেই প্রশ্নগুলোর মানে খানিকটা আলোকপাত করতে চাই। এই যে মোদি, যিনি ভারতের প্রধানমন্ত্রী এখন, ভারতের এটা একটা দুঃসময়। এই ভারতের যারা পরম্পরা জানেন, এই ভারত রচনা করার জন্যে তারা লড়াই করেনি। আজকে যদি কেউ দিল্লিতে আপনারা আসেন, দিল্লির সামনে একটি গেট আছে রাষ্ট্রপতি ভবনের পাশে, সেই গেটে 60-70 হাজারের ওপরে স্বাধীনতা সংগ্রামে যারা নিজেদের জান বাজি রেখে এই দেশটাকে ইংরেজদের হাত থেকে মুক্তি দিয়েছিল, সেই 80-90 হাজার মানুষের মধ্যে 80% হচ্ছে মুসলমান, 80% মুসলমান। অর্থাৎ এই দেশের স্বাধীনতা সংগ্রামে সব থেকে অবদান হচ্ছে দলিত এবং মুসলিম জাতির।
কিন্তু সেই দেশটা এখন চলে গেছে মনুর বিধান যারা লাগু করতে চায়, অর্থাৎ চতুর্বর্ণ প্রথার মধ্যে যারা ভারতবর্ষকে আবার ঢুকিয়ে দিতে চায়, চতুর্বর্ণের খোঁয়াড়, যে খোঁয়াড়ে এই আদিবাসী মূলনিবাসী অর্থাৎ 92% schedule caste, schedule tribe, OBC এবং মাইনরিটি, তারা থাকবে, মাত্র 8% মানুষের পদলেহন করবে। এই প্রথাতে যারা বিশ্বাস করে তারা ভারতের মসনদ দখল করে নিয়েছে। ফলে কি হয়েছে, ভারতের যে সংবিধান, ইকুয়ালিটি, লিবার্টি, ফ্রেটার্নিটি, যেখানে বলা হয়েছে ন্যায়, সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্ব থেকে এরা চলে যাচ্ছে হিংসা দিয়ে, হিংসা, অসহিষ্ণুতা দিয়ে একটা বৈরিতা তৈরি করা। আর বৈরিতা কখনোই শান্তি প্রতিষ্ঠার পক্ষে সহায়ক নয়। এই দেশের এক মহামান্য সন্তান তিনি বলেছিলেন, বৈরিতা দিয়ে বৈরিতাকে ধ্বংস করা যায় না, যুদ্ধ দিয়ে যুদ্ধকে ধ্বংস করা যায় না, ভালোবাসা দিয়ে হৃদয় জয় করতে পারলেই তবে সেটা স্থায়ী জয় হয়। সুতরাং ভালোবাসা, কম্প্যাশন হচ্ছে এই দেশের ভিত। সেখান থেকে সরে গিয়ে এই বিদেশি ইউরেশিয়ান যাযাবর তারা ভারতবর্ষের উপর ক্ষমতাকে হস্তান্তর করেছে। মোদি আর কেউ নয়, তিনি হচ্ছেন এই মাত্র 3.5% যে ইউরেশিয়ান, সেই ইউরেশিয়ানদের একটা পাপেট, একটা স্টুজ। এই 3.5% ইউরেশিয়ানরা সমস্ত কিছু কবজা করে নিয়েছে, এর অর্থ কবজা করে নিয়েছে, এর সম্পদ সমস্ত কিছু লুটে নিয়েছে। লুটে নিয়ে তারা এই আমাদের দেশের মানুষকে একেবারে নিঃস্ব ভিখারিতে পরিণত করেছে। জন্যেই এই মানুষগুলো ওই ক্ষমতাশালী মানুষকে মনে করে যে এরাই হচ্ছে ক্ষমতাবান, তাই তাদের পদসেবা করার জন্যেই এরা থাকে, এরা ওই পার্টিতে যোগ দেয়। মোদির হিংস্রতা প্রকাশ পেয়েছে দ্বিতীয়বারে আসার পরে।
প্রথমবার এসে ডিমনিটাইজেশন করে একেবারে দেখুন ধাপে ধাপে কিভাবে দেশটাকে ধ্বংস করেছে। ডিমনিটাইজেশন, মানুষের কাছ থেকে তার সম্পদ কেড়ে নিয়েছে, অর্থ ঢোকাতে হয়েছে। আমাদের যা যা টাকা ছিল, আমি মাইনে পেয়েছি, মাইনে পেয়ে একদিন বাজারে যাব, রাত পরিকল্পনা হচ্ছে, রাত্রেবেলা 8টার সময় বলে দিল এই 2000 টাকা, 1000 টাকা নোট, 500 টাকার নোট, 500 টাকার 1000 টাকার নোট, কাল থেকে কাগজ কা টুকরা। আমি বললাম লে হালুয়া, কাল বাজারটা হবে কি করে? এইবার সেই বাজারটা করতে গিয়ে যেটা দেখা গেল যে 500 টাকা দিলে 250 টাকা খাবার দাবার বাড়িতে আসছে। অর্থাৎ অ্যানার্কি তৈরি করা, নৈরাজ্য তৈরি করা, এই হচ্ছে এদের কাজ। এরা নোটোরিয়াস, এরা যেখানে যায় এই ধরনের অ্যানার্কি তৈরি করে। ফলে সেই অ্যানার্কি দিয়ে মোদি শুরু করলো যে এই দেশটাকে কবজা করে নিতে হবে, কিছু বানিয়াদের হাতে নিতে হবে। এর করার পরে সে সমস্ত পিএম কেয়ার্স বলে, পিএম কেয়ার্স এর মধ্যে সমস্ত টাকাটা তার নামে নিয়ে নিয়ে গেল এবং সে যেটা করলো যে ওই টাকার কেউ হিসেব নিতে পারবে না, ক্যাগ পর্যন্ত ওই টাকার কোনো হিসেব নিতে পারবে না। মোদি যেটা সব থেকে ওর যে আসল মুখোশ সেটা বেরিয়ে এসেছে নাগরিকত্ব CAA 19 নামক একটি সংশোধনী আইনে। সেখানে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের 14 ধারাতে রয়েছে যে এখানকার মানুষ ইকুয়াল হবে, ইকুয়াল, প্রত্যেকে হবে ইকুয়াল, কারণ এক vote একটাই তোমার সম্মান। রাষ্ট্রপতির এক vote এবং আমাদের ফুটপাতে যারা শুয়ে থাকে তাদেরও এক vote, একই সম্মান। মোদি সেটাকে কি করলো? মোদি সেটাকে কি করে তিনটি দেশের ছটি ধর্মকে বেছে নিল, বাদ পড়ে গেল মুসলমান। যে মুসলমানরা যদি কেউ কোথা থেকে এসে থাকে তবে তাকে নাগরিকত্ব দেওয়া হবে না। আমি ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক হিসাবে গর্বিত যে ভারতবর্ষের কোন মানুষ মোদির এই আইনকে স্বীকার করেনি, তারা রাস্তায় নেমে এসেছে, প্রতিবাদে সারা দেশ মুখরিত হয়েছে। ঘটনাক্রমে সেই সময় যদি করোনা নামক মহামারী না আসতো তাহলে আমরা ওই সময় মোদিকে ওর সিংহাসন থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। কেন? তিনি একটি কনস্টিটিউশনাল, যেটা অসাংবিধানিক একটি আইন তৈরি করেছেন।
এখানে পরিষ্কার করে বলা আছে আর্টিকেল 15-এ যে ভারতের নাগরিকত্ব পেতে গেলে জাতি ধর্ম নির্বিশেষে, ভাষা লিঙ্গ নির্বিশেষে সবাইকে নাগরিকত্ব দিতে হবে। যে যেখান থেকেই আসুক না কেন, সে যদি নাগরিক হতে চায় তাকে নাগরিকত্ব দিতে হবে। ফরাসি থেকে নাগরিকত্ব পেয়েছে আমাদের যারা বিশাল বিশাল বড় বড় জ্ঞানী গুণী পণ্ডিতেরা। আরব থেকে এসে নাগরিকত্ব পেয়েছে আমাদের বিশাল বিশাল পণ্ডিতেরা। গৌরী আয়ুব, আবু সৈয়দ আয়ুব একজন বিখ্যাত লিটারেট মানুষ, একজন সাহিত্যিক। তার প্রান্তজনের সখা পড়লে, রবীন্দ্রনাথের ওপরে প্রান্তজনের সখা পড়লে আমাদের চোখ ছলছল করে ওঠে। এই আবু সৈয়দ আয়ুব এসেছেন মানে আরব দেশ থেকে। সুতরাং তার এখানে নাগরিকত্ব পেতে এবং এখানে একজন সহচরী পেতে তার কোনো অসুবিধা হয় না। কিন্তু এখন এটাকে লাভ জেহাদ নামক একটি হিংস্র টুল তৈরি করে মোদি তাদেরকে হত্যা করার জন্য মানুষকে উৎসাহিত করছে। এই দেশের কিছু হুলিগান এটাকে লাভ জিহাদ বলেছে। এই লাভ জিহাদ মানে হচ্ছে যে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসতে পারবে না, সেই ভালোবাসার মধ্যে ধর্ম দেখতে হবে, ভালোবাসার মধ্যে জাতপাত দেখতে হবে। এখানে জাতি সূচক যে বিষয়টা সেটাকে আরো আরো বেশি। হাতরাসের হত্যাকাণ্ড হলো শুধুমাত্র মেয়েটি দলিত বলে। আরুষি মেয়েটি পরীক্ষা দেবে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, তাকে গ্যাং রেপ করা হলো, মোদির বাহিনী গ্যাং রেপ করলো। অর্থাৎ মোদি যে প্ল্যানিংটা করেছে যে এই দেশটাকে সন্ত্রাসের মধ্যে দিয়ে সন্ত্রস্ত করে দিয়ে মানুষকে দুর্বল করে সে রাজত্ব চালিয়ে যাবে, এটা ফ্যাসিবাদের মানে একটা ধারা। ফ্যাসিস্টরা এই চিন্তা ভাবনা করেছিল, নাজিরা এই চিন্তা ভাবনা করেছিল, কিন্তু দেশের মানুষ এই নাজিদের সম্পূর্ণভাবে পরাজিত করেছিল। এবং আপনারা সবাই জানেন নাজিদের শেষ পর্যন্ত কি হয়েছিল। ভারতবর্ষ সহনশীল একটি দেশ, মোদিকে সহ্য করেছে, কিন্তু এই নির্বাচনে ভেতরে ভেতরে যা শুরু হয়েছে তাতে মোদি আর এই নির্বাচনে ফিরে আসতে পারবে না। এটুকুন প্রথম আমি বললাম।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন, খুব প্রাঞ্জল ভাষায় আপনি বর্ণনা করেছেন যে কি ক্ষতি এই মোদি এবং তার দল করছে ভারতবর্ষে। শুধু তাই নয় দাদা, সে হিংসার বীজ বপন করেছে তার প্রত্যেকটি মানুষের ভিতরে। যে দলিতরা এই দেশ গড়ার কাজ করেছিল, সেই দলিতরা আজকে পদে পদে নাজেহাল হচ্ছে। গত কয়েকদিন আগে কানপুরে একটা দলিত বিয়েতে এক ব্রাহ্মণ ঠাকুর গিয়ে যেভাবে মানুষকে পিটিয়েছে দাদা, সেই ভিডিও আমি দেখালে আপনি চোখের পানি রাখতে পারবেন না। এক দলিত মেয়েকে বিয়ে করার জন্য সেই অনুষ্ঠানের ভিডিও দেখাতে চাচ্ছি না, যেটা দৃষ্টিকটু হবে এবং কেউ সহ্যও করতে পারবে না। অসংখ্য ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে। আপনারা জানেন দুই এমপি ভাইকে এই বিজেপি কিভাবে হত্যা করেছিল, আপনার সেই কথা নিশ্চয়ই মনে আছে দাদা। আপনার কিভাবে দুইটা ভাইকে একটা মিটিং এর মধ্যে গুলি করে মেরেছে, এই আমি এক পর্যায়ে আমি ভিডিওটা দেখাবো যে কিভাবে তারা হত্যা করে, তো শেষ করে দিচ্ছে।
সেটাই।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বলেছেন। আমি
আমি আরেকটুখানি বলে রাখি, আফরাজুল আমাদের মুর্শিদাবাদের একজন শ্রমিক।
বলেন দাদা, বলেন। জি দাদা,
সে কাজ করতে যায় গুজরাটে। গুজরাটে গিয়ে সে সেখানকার যে গ্রামের মানুষের সাথে সাংঘাতিক তার বন্ধুত্ব তৈরি হয়।
জি দাদা,
আমরা দেখেছি যে মুর্শিদাবাদ থেকে যে সমস্ত আমার মুসলিম ভাইয়েরা কলকাতার দিকে আসে, তারা দারুণ নিপুণ।
জি।
এই যে গৃহ নির্মাণে এত নিপুণ শিল্পী এখনো দেখা যায় না, যেটা মুর্শিদাবাদে রয়েছে। স্বাভাবিক কারণে আফরাজুল ওখানে গিয়ে দারুণ খ্যাতি লাভ করে। শুধুমাত্র একেবারে ইচ্ছে করে আফরাজুলকে কুড়ুল দিয়ে প্রকাশ্যে খুন করে, কুড়ুল দিয়ে খুন করছে এবং 11 বছরের একটি বাচ্চাকে দিয়ে, তার ভাইপো বাচ্চাকে দিয়ে সেই ভিডিওটাকে তুলেছে, তুলে সেটাকে viral করা হয়েছে।
ও
ঘটনাক্রমে এই মোদি সাহেব তাতে খুশি হয়ে আফরাজুলকে ওই গুজরাটের একটি কেন্দ্র থেকে নির্বাচনে দাঁড় করিয়েছে এবং আফরাজুলকে বলা হয়েছে তিনি এই কোন দেবতার অবতার হিসেবে তাকে নিয়ে এসেছেন। পরশুরাম অবতার, রাম অবতার, এরা বলে না, পরশুরাম তার মাকে হত্যা করেছে, পরশুরাম তার মাকে গলা কেটে ফেলেছে, রাম শম্ভুককে হত্যা করেছে, বালিকে হত্যা করেছে।
জি দাদা।
বালির কি দোষ ছিল? যে কাহিনীগুলো রচনা করেছো, বালির কি দোষ ছিল? বালির কোনো দোষ ছিল না। বালির যে স্ত্রী তারা, তাকে সৈরিনী বানার জন্য তুমি সুগ্রীবের হাতে দিয়ে চলে এলে। রাম তিনি নাকি মর্যাদা পুরুষ।